আমার কাছে আমার একটা প্রশ্ন যে এই যে নির্বাচনটা হচ্ছে, আপনার তো কোনো প্রতিদ্বন্দ্বী নাই, অথবা প্রতিদ্বন্দ্বী থাকলে কেমন আপনার অনুভূতিটা হয়তো বা আপনি কেমন কি করতেন, আর এখন যেহেতু বিনা প্রতিদ্বন্দ্বিতায় জিতে গেছেন, তাহলে আপনার অনুভূতিটা একটু শেয়ার করেন।
প্রতিদ্বন্দ্বী থাকা না থাকার মধ্যে থেকে বড় কথা হচ্ছে গণতান্ত্রিক চর্চা হচ্ছে কিনা, ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন হচ্ছে কিনা।
হ্যাঁ,
আমি এখন পর্যন্ত আমার প্রতিদ্বন্দ্বী না থাকা সত্ত্বেও এখানে আছি। আমি দেখতে চাচ্ছি, আমার অবজারভেশনে রাখছি যাতে নির্বাচন সুষ্ঠু হয়, শিক্ষার্থীরা আনন্দঘন পরিবেশে তাদের নির্বাচনে তাদের রায় প্রকাশ করতে পারে।
হ্যাঁ।
এই ব্যাপারে হচ্ছে আমার আনন্দ এরকম, ঠিক আছে।
আচ্ছা ভাই, আপনি তো এখানে অনেকক্ষণ ধরে আছেন, এখানে কি কোনো মানে জোর করা হচ্ছে কাউকে, অথবা ভিতরে ঢুকে কেউ কিছু করতেছে নাকি?
জোর করার কিছু নেই, কিন্তু এখানে যেটা হচ্ছে প্রার্থীরা তাদের প্রচারণা চালাচ্ছে। কারণ এমনটা হচ্ছে যে অনেকে হলে আর প্রার্থী তো থাকে না, তারা তো আসলে ছোটোখাটো যে 40টা পদের জন্য তো ঠিক করে আসে নাই, এই প্রচারণাগুলো এখানে এসে চালাচ্ছে।
হ্যাঁ, হ্যাঁ।
এটা আমি মনে করি আমার দিক থেকে, মানে আমার দৃষ্টিভঙ্গি থেকে ফালাফার আমার আর কি।
আচ্ছা, ধন্যবাদ ভাই। এবার আমরা একজন ভোটারের কাছে কিছু জানবো। তো ভাই, আপনি কি ভোট দিছেন?
জি ভাই, আমি আমাদের ভোটটা দিয়েছি।
তো ভাই, এই যে আপনি অনেকক্ষণ ধরে দেখলাম আপনি এটা এখানে আছেন বা সুষ্ঠু নিয়মে ভোট চলতেছে বা আপনিও ভোট দিছেন, এখন এই যে ভোটটা দিলেন, এই ভোট দেওয়ার পর আপনার অনুভূতিটা কেমন, মানে কি মনে হচ্ছে?
এটা আসলে অবশ্যই আনন্দ, কারণ ভোটটা তো আর আমরা পাইনি আগে, আর আমার জুনিয়র ব্যাচ, আমরা শুনেছি 33 বছর আগে ভোটের ডেট রাখছে।
হ্যাঁ, হ্যাঁ,
তো আমরা আশা করবো এই ধারাবাহিকতাটা যেন থাকে, কারণ এটা আসলে একটা ঈদের আনন্দের মতো, মানে আপনার 7 দিন আগে থেকেই প্রচারণা, আজকে ভোট, তারপর সন্ধ্যায় রেজাল্ট, এই যে আনন্দটা, এই আনন্দটা আসলে উপভোগ্য।
হ্যাঁ,
মানে বিশেষ করে ডাকসু থেকে আমাদের জাকসু আলাদা না, আমাদের এখানে রাজনৈতিক প্রভাবটা অনেকটাই কম, মানে এখানে কেউ গার জোর দেখায় না, গার জোর খাটায় না, আর সম্পূর্ণ আবাসিক আপনার হলেরও কোনো সমস্যা নেই।
হ্যাঁ।
আর আশা করছি যে সন্ধ্যা পর্যন্ত সব ঠিকঠাক যাবে এবং সব ঠিকভাবে রেজাল্ট আসবে।